সালাহউদ্দিন আইয়ুবী, যার পুরো নাম সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব, ছিলেন মধ্যযুগের একজন কিংবদন্তি মুসলিম যোদ্ধা ও শাসক। 12 শতকে মধ্যপ্রাচ্যে তাঁর প্রভাব ছিল অসামান্য এবং তিনি তৃতীয় ক্রুসেডের সময় মুসলিম বিশ্বের প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন। সালাহুদ্দিন 1137 খ্রিস্টাব্দে আধুনিক ইরাকের তিকরিত শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত এবং সামরিক ঐতিহ্যের অধিকারী। তার প্রাথমিক জীবন কেটেছে দামেস্কে, যেখানে তিনি ইসলামিক আইন, ধর্মতত্ত্ব এবং সামরিক কৌশল বিষয়ে শিক্ষা লাভ করেন। তার চাচা শেরকুহের অধীনে তিনি সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন এবং মিশরে ফাতেমি খিলাফতের বিরুদ্ধে অভিযানে অংশ নেন। 1169 সালে শেরকুহের মৃত্যুর পর সালাহউদ্দিন মিশরের উজির, প্রধানমন্ত্রী হন। এই পদে আসীন হয়ে তিনি দ্রুত ফাতেমি খিলাফতের দুর্বলতা উপলব্ধি করেন এবং ধীরে ধীরে ক্ষমতাকে নিজের হাতে কেন্দ্রীভূত করেন। 1171 সালে তিনি আনুষ্ঠানিকভাবে ফাতেমি খিলাফতের পতন ঘটিয়ে আব্বাসীয় খিলাফতের অধীনে মিশরের শাসনভার গ্রহণ করেন। এই পদক্ষেপের মাধ্যমে তিনি মধ্যপ্রাচ্যে একটি নতুন রাজনৈতিক এবং সামরিক শক্তির উত্থান ঘটান। এরপর তার লক্ষ্য ছিল মুসলিম বিশ্বের ঐক্য সাধন করা এবং ক্রুসেডারদের হাত থেকে পবিত্র ভূমি পুনরুদ্ধার করা। তিনি সিরিয়া, ইয়েমেন, ফিলিস্তিন এবং উত্তর আফ্রিকার বিশাল অংশকে একত্রিত করে একটি শক্তিশালী আইয়ুবী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার এই ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্রুসেডাররা মুসলিমদের মধ্যকার বিভাজনকে কাজে লাগিয়েছিল। সালাহুদ্দিনের জীবনের সবচেয়ে বড় সামরিক সাফল্য ছিল 1187 সালের হিত্তিনের যুদ্ধ। এই যুদ্ধে তিনি ক্রুসেডারদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করেন এবং জেরুজালেমের রাজা গাই অফ লুসিগনানকে বন্দী করেন। এই যুদ্ধের মাধ্যমে জেরুজালেম এবং তার আশেপাশের অঞ্চলগুলোতে ক্রুসেডারদের সামরিক শক্তির মেরুদণ্ড ভেঙে যায়। হিত্তিনের যুদ্ধের মাত্র 3 মাস পর সালাহুদ্দিন জেরুজালেম পুনরুদ্ধার করেন, যা প্রায় 88 বছর ধরে ক্রুসেডারদের দখলে ছিল। জেরুজালেম বিজয়ের পর তার উদারতা ও মানবিকতা বিশ্ব ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে। তিনি পরাজিত খ্রিস্টানদের নির্বিচারে হত্যা না করে তাদের মুক্তি দেন এবং পবিত্র স্থানগুলোর প্রতি সম্মান দেখান। তিনি খ্রিস্টান তীর্থযাত্রীদের জেরুজালেম সফরের অনুমতিও দিয়েছিলেন। সালাহুদ্দিনের জেরুজালেম বিজয়ের প্রতিক্রিয়ায় ইউরোপে তৃতীয় ক্রুসেডের ডাক দেওয়া হয়। এই ক্রুসেডের নেতৃত্বে ছিলেন ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড, যিনি রিচার্ড the Lionheart নামে পরিচিত, ফ্রান্সের রাজা ফিলিপ দ্বিতীয় এবং জার্মানির সম্রাট ফ্রেডেরিক বারবারোসা। রিচার্ডের নেতৃত্বে ক্রুসেডাররা একর শহর দখল করে নেয় এবং সালাহুদ্দিনের বাহিনীর সাথে একাধিক যুদ্ধে অবতীর্ণ হয়। সালাহুদ্দিন এবং রিচার্ডের মধ্যে সামরিক প্রতিদ্বন্দ্বিতা এবং পারস্পরিক সম্মান উভয়ই ছিল।
1192 সালে তারা একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেন, যা রামলা চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে জেরুজালেম মুসলিমদের দখলে থাকে, কিন্তু খ্রিস্টান তীর্থযাত্রীদের অবাধে জেরুজালেম পরিদর্শনের অনুমতি দেওয়া হয়। এই চুক্তি তৃতীয় ক্রুসেডের সমাপ্তি ঘটায়। 1193 সালে মাত্র 56 বছর বয়সে সালাহউদ্দিন দামেস্কে মারা যান। তার মৃত্যুতে মুসলিম বিশ্ব এক মহান নেতাকে হারায়। তার সাম্রাজ্য তার পুত্রদের মধ্যে বিভক্ত হয়ে যায়, কিন্তু তার প্রতিষ্ঠিত আইয়ুবী রাজবংশ পরবর্তী প্রায় অর্ধ শতাব্দী ধরে টিকেছিল। সালাহউদ্দিনকে শুধুমাত্র একজন সামরিক বিজয়ী হিসেবে নয়, বরং একজন ন্যায়পরায়ণ শাসক, উদার নেতা এবং ধর্মপ্রাণ মুসলমান হিসেবে স্মরণ করা হয়। তিনি মুসলিম বিশ্বের ঐক্য এবং পবিত্র ভূমির সুরক্ষার প্রতীক হয়ে আছেন। তার জীবন ও কর্ম আজও মানুষের জন্য অনুপ্রেরণার উৎস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।